হ্যালো গাইস, আমরা চলে আসছি গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলাটি হচ্ছে এখন শিমুলতলী। বিশ টাকা টিকিট কেটে এই মেলাটি আপনি ঘুরে দেখতে পারেন। আপনারা মেলায় প্রথমে দেখতে পারবেন অনেক সুন্দর একটি পানির ঝর্ণা, সেখানে অনেক লোকজন ছবি উঠছে। এটা হলো অনেক উঁচু একটা টাওয়ার, এটা রঙিন লাইট দিয়ে সাজানো হয়েছে। টাওয়ারটির নিচে রয়েছে একটি মিনি ট্রেন বা রাইড, সেই রাইডে চড়ে অনেক লোকজন আনন্দ করছে। আপনাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মেলাটা এলসিডি লাইট দিয়ে সাজানো হয়েছে। ঝলমলে আলোর নকশা ও সাজসজ্জা করছে। আপনারা এই পাশ থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। খেলনা ও গাড়ি রয়েছে, আরো অনেক কসমেটিক কেনাকাটা করতে পারবেন। এখানে মেয়েদের চুল বাঁধার জন্য রঙিন ব্যান্ড ও ক্লিপ, আংটি, নেকলেস ও ছোটখাটো গয়না বিক্রি করা হচ্ছে।